তুষারহারধবলা या शुभ्रवस्त्रावृता या वीणावरपद्मासना या च्युता शङ्कर प्रभृति सा मां पातु सरस्वती भगवती निःशेषजाड्या। সদস্য। সৈনিক। বর্তমানে তিনি প্রাথমিক বিদ্যালয় আমরা সংঘের জলপাইগুড়ি বিভাগের।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা। ফিরে চল, ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে। ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে, যার বুক ফেটে প্রাণ উঠেছে, হাসিতে যার ফুল ফুটেছে রে। যার বুক ফেটে প্রাণ উঠেছে, হাসিতে যার ফুল ফুটেছে রে। ডাক দিল যে গানে গানে, ফিরে চল, ফিরে চল, ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে।
প্রজাতন্ত্র দিবস, সাধারণতন্ত্র দিবস আজকে মহান ছাব্বিশে জানুয়ারি। জাতীয় দিবসে আজকে মোরা তাদেরই স্মরণ করি। ত্যাগী বীর সেই চিত্তরঞ্জন দাস, জাতির জনক গান্ধীজি, আজাদ বাহিনী করিল গঠন বীর সুভাষ নেতাজি, লালা লাজপত, বাল গঙ্গাধর ও বিপিন চন্দ্র পাল, তাদের জয়গানে ভারতের সূর্য আজিও হেরিলাল। মাস্টার সূর্য সেন তরুণ বিপ্লবী, বিনয় বাদল দীনেশ, যাদের ত্যাগে প্রাণ বলিদানে হইল স্বাধীন এদেশ। বীর ক্ষুদিরাম হাসিতে হাসিতে গলায় পড়িল ফাঁসি। আজকে মোরা জানাই প্রণাম মিলে সবে দেশবাসী।
দেশকে যারা করিল স্বাধীন, প্রাণ দিল বলিদানে, ফাঁসির মঞ্চে প্রাণ দিল যারা, গাহি তাদের জয়গান। স্বদেশের তরে সকলে করিল আমরণ রক্ত সংগ্রাম। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে তাদের জানাই সশ্রদ্ধ প্রণাম। নমস্কার।
নমস্কার। উপস্থিত সম্মানীয় অতিথি মহোদয়, শ্রদ্ধেয় আচার্য আচার্যা, অভিভাবক অভিভাবিকা বৃন্দের চরণে সশ্রদ্ধ প্রণাম, ভাই বোনেদের প্রতি ভালোবাসা ও প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের দিনে আজকের দিনটির গুরুত্ব সম্পর্কে দু চারটি কথা বলবো। আমরা সকলেই জানি আমাদের মাতৃভূমি প্রায় দুশো বছর ব্রিটিশ সরকারের অধীনে পরাধীন থাকার পর শত শত শহীদের রক্তের বিনিময়ে অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ খণ্ডরূপে স্বাধীন হয়। যদিও উনিশশো উনতিরিশ সালের একত্রিশে ডিসেম্বর পণ্ডিত জওহরলাল নেহেরু লাহোরে প্রথমবার তিরঙ্গা পতাকা উত্তোলন করেন এবং উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি দিনটিকেই প্রথমে স্বাধীনতা দিবস হিসেবে পালন ধার্য করা হয়। কিন্তু।
আমার আজকের নিবেদন কবি মেঘদূত অঙ্কনের কলমে আমার নেতাজি। রক্তে আমার নেতাজি সুভাষ, নেতাজি আমার মননে। আমার নেতাজি জীবন্ত আজ আমার শয়নে স্বপনে। গর্বিত আমি, ভারতীয় আমি, বাংলা আমার প্রাণ। নেতাজি সুভাষ আমার নায়ক, আমার অভিমান। আমার নেতাজি বজ্র কঠিন, ইংরেজদের ভয়। আমার নেতাজি স্বাধীনতাকামী, নির্ভীক নির্ভয়। নেতাজি মানেই সাহসী হৃদয়, স্বরাজের জয়গান। নেতাজি মানেই কভুও না মানা স্বদেশ স্বদেশের অপমান। নেতাজি মানেই মহাবিপ্লবী, আগুন ঝরানো বাণী। নেতাজি মানেই যুগের প্রতীক, রক্ত গোলাপ দানি। আমার নেতাজি বীর সংগ্রামী, স্বদেশ অন্তপ্রাণ। আজীবন আমি গাইব তোমার জীবনের জয়গান। নমস্কার।
ভবান এর কবি লক্ষণ ভান্ডারীর লেখা নেতাজির স্মরণে। ভারত মায়ের দামাল ছেলে নেতাজি সুভাষ তুমি,
দুই চোখে তব স্বপ্ন ছিল করিতে স্বদেশ জন্মভূমি। রক্ত দাও স্বাধীনতা দেব বলেছিলে তুমি মুখে। আজাদ বাহিনী করেছিলে গঠন সাহস নিয়ে বুকে। ভারত মাতা ছিল পরাধীন ধরিয়া দুই শতবর্ষ। ইচ্ছা ছিল করিতে স্বাধীন তব স্বদেশ ভারতবর্ষ। স্বদেশ তব হইল স্বাধীন, দেখিলে না বীর তুমি। ত্রিবর্ণ পতাকা উড়িছে আজি স্বাধীন ভারত ভূমি। তোমার আসন শূন্য আজকে, পূর্ণ করিবে কে বা? ফিরে এসো, এসো ফিরে, করিবারি দেশের সেবা। কত শত প্রাণ দিল বলিদান মুক্তির সোপান তলে। তোমার তরে দেশবাসী আজি ভাসিছে অশ্রু জলে। স্বদেশের লাগে স্বাধীনতা তরে করিলে তুমি সংগ্রাম। হে বীর সাধক কর্মী মহান, তোমারে জানাই প্রণাম।
ছাব্বিশে জানুয়ারি মোরা পালন করি প্রজাতন্ত্র দিবস আজকে। প্রভাতে উঠিল রবি, মেঘে ঢাকা লাল ছবি, আবির মাখানো পূর্ব দিকে। ভারত মৃত্তিকা পারে জাতীয় পতাকা ওড়ে, প্রফুল্লিত সবাকার প্রাণ, দেশের সকল জাতি পুলকে উঠিল মাটি, গাহে ভারতের জয়গান। ভারতের অগ্নি শিশু নেতাজি সুভাষ বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বিনয় বাদল নাম দীনেশের সংগ্রাম, কত শহীদের প্রাণনাশ। আজিকার দিনে তাই স্মরণ করিতে চাই, দিল যারা প্রাণ বলিদান। সংগ্রাম আমরণ করিলেন অনশন, গাহে তাহাদের জয়গান। বন্দে মাতরম ধ্বনি তাই দিকে দিকে শুনি, অরুণ প্রভাত আজি জাগে, এক জাতি এক প্রাণ।
মা তাদের মতো আশীর্বাদ করো। মা গো তোমার কত ছেলে করলো তোমায় বড়, হই যেন মা তাদের মতো আশীর্বাদ করো। কে না জানে রামমোহন দ্বিজেন্দ্রলাল রায়, স্যার আশুতোষ বিদ্যাসাগর, সাগর ছিলেন দয়াল। কে না জানে রামমোহন আর দ্বিজেন্দ্রলাল রায়, স্যার আশুতোষ বিদ্যাসাগর, সাগর ছিলেন দয়াল। দেশপ্রিয় দেশবন্ধুর মতো মানুষ গড়ো, দেশপ্রিয় দেশবন্ধুর মতো মানুষ গড়ো, হই যেন মা তাদের আশীর্বাদ করো। মা গো তোমার কত ছেলে করলো তোমায় বড়, হই যেন মা তাদের মতো আশীর্বাদ করো। স্বামীজি আর সুভাষচন্দ্র কোথায় এমন ছেলে, বিশ্বকবি রবীন্দ্রনাথ সব দেশে কি মেলে। স্বামীজি আর সুভাষচন্দ্র কোথায় এমন ছেলে, বিশ্বকবি রবীন্দ্রনাথ সব দেশে কি মেলে। অতুল প্রসাদ কান্ত কবি নজরুল ইসলাম, শহীদ হলেন প্রফুল্ল রায় বিপ্লবী ক্ষুদিরাম। অতুল প্রসাদ কান্ত কবি নজরুল ইসলাম, শহীদ হলেন প্রফুল্ল রায় বিপ্লবী ক্ষুদিরাম। আরো কত রইল বাকি এত মানুষ বড়, আরো কত রইল বাকি এত মানুষ বড়, হই যেন মা তাদের মতো আশীর্বাদ করো। মা গো তোমার কত ছেলে করলো তোমায় বড়, হই যেন মা তাদের মতো আশীর্বাদ করো, হই যেন মা তাদের মতো আশীর্বাদ করো।
नन्हा मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नन्हा मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। रास्ते में चलूंगा ना डर डर के, चाहे मुझे जीना पड़े मर मर के। मंजिल से पहले ना लूंगा कहीं दम, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं हम, नन्हा मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद।
धूप में पसीना मैं बहाऊंगा जहाँ, हरे हरे खेत लहराएंगे वहाँ, धरती से पाके न पाएंगे जन्म, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं, नन्हा मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नया है जमाना मेरी नई है डगर, देश को बनाऊंगा मशीनों का नगर, भारत किसी से रहेगा नहीं कम, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं, नन्हा मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद।
गंगा जमुना मेरी आंखें, मैं नए, मैं कल भी था, मैं आज भी हूं। मैं इतिहास का मैं आईना हूं, तहजीब का रंग सुनहरा हूं। गंगा जमुना मेरी आंखें, मैं नए भारत का चेहरा। मैं कल भी था, मैं आज भी हूं, मैं नवयुग का अंदाज भी हूं। सारी दुनिया का घर मुझ में, इस मिट्टी का आदर मुझ में, मैं देशभक्त भी गहरा हूं।
সৈকতকে ডাক।
मैं नए भारत का चेहरा।
সৈকত, সৈকত, এই যে পিছনে, পিছনে।
मैं नए भारत का चेहरा।
मैं बेटी की मुस्कान में हूं,
ওদেরকে বল ফ্রন্টে থাকতে, ক্যামেরাতে বোঝা যাবে।
मैं नारी के सम्मान में हूं।
বেশি প্যাচ হয়ে যাচ্ছে। সায়নকে বল একটু চাপতে, এই পাশে ডান দিকে চাপতে বল, এই পাশে, এই পাশে, হ্যাঁ।
मैं बेटी की मुस्कान में हूं, मैं नारी के सम्मान में हूं, विज्ञान में और किसान में हूं, हर वीर में और जवान में हूं। मैं सीमाओं का पहरा हूं, मैं नए भारत का चेहरा हूं, मैं नए भारत का चेहरा हूं, मैं नए भारत का चेहरा हूं।
तिनका तिनका था हमने सवारा, अपनी वो माटी और घर बारा। लुट रहा ये चमन अपना वतन, आंखों से अपनी लुट रहा ये चमन अपना वतन, आंखों से अपनी। संकल्प बोल के हम तो निकल पड़े, हर द्वार खोल के। गगन कहे विजयी भव, विजयी भव। गगन कहे विजयी भव।
চাপতে বল অনিন্দিতাকে, চাপতে বল অনিন্দিতাকে, চাপতে বল অনিন্দিতাকে, চাপতে বলবি।
है रात की सुरंग भटकी है रोशनी, है छटपटा रही रोशनी। गगन कहे विजयी भव। विजयी।
सा रे ग सा रे प म ग रे नि रे ग। प नि सा रे ग सा रे प म रे नि रे सा। जयतु जननी जन्मभूमि पुण्यभुवनं भारतम्। जयतु जननी जन्मभूमि पुण्यभुवनं भारतम्। जयतु जम्बूद्वीपमखिलं सुन्दरं धामामृतम्। जयतु जम्बूद्वीपमखिलं सुन्दरं धामामृतम्। पुण्यभुवनं भारतम्। पुण्यभुवनं भारतम्। वन्दे मातरं, वन्दे मातरं, वन्दे मातरं, वन्दे मातरं, वन्दे मातरं, वन्दे मातरम्। जयतु जननी जन्मभूमि पुण्यभुवनं भारतम्। धरित्रीयं सर्वदात्री शस्यसुफला शाश्वती रत्नगर्भा कामधेनु कल्पवल्ली भास्वती इन्द्रभूषा सिन्धुरशना शिखा हिमगिरि शर्मदा रम्यगङ्गा यमुनया सह महानद्यथ नर्मदा। कर्म तप सांसार्थ तीर्थ प्रकृति विभवालङ्कृतम्।
वन्दे मातरं, वन्दे मातरं, वन्दे मातरं, वन्दे मातरं, वन्दे वन्दे मातरं, वन्दे वन्दे मातरं, वन्दे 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 मातरं, वन्दे मातरं, वन्दे मातरं, वन्दे मातरं, वन्दे वन्दे मातरं, वन्दे वन्दे मातरं।
সবার পাতে পড়লে একটু দেখা হাত দেখাবেন, তারপরে ভোজন মন্ত্র হবে।
এখন আসে দাঁড়িয়ে নিয়ে খেয়ে
সবার পাতে প্রসাদ হয়ে গেলে আমাকে একটু জানাবেন। হয়ে গেছে? গানটা একটু কমাবেন। ওম ব্রহ্মার্পণম ব্রহ্মবির ব্রহ্মাগ্নো ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। ওম সহনা ভবতু সহনা ভুনক্তু সবীজং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু তমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি।
শুরু কর।